আর আজকে মাহফিল করেন কোনো পারমিশন নাই ডক্টর সাহেব বলে দিয়েছেন যে যে যেখানে পারেন আলেমদের আলেমদের পারমিশন লাগবে না বলে রাখি উপরে মামলা থাকলে সরকার কোনো কোনো আপনি দায়িত্ব নিয়ে এগুলি তুলে দেন এই মামলাগুলোর ব্যাপারে আসমানে অ্যাকশন আসবে আসমানি অ্যাকশন আসবে আলেমদের মামলা রাখতে পারবেন না আলেমরা এই বাগানের খাদে মানব বাগানের সবচেয়ে বড় নবীর ওয়ারিস তারা নাকি নবীর ওয়ারিস সরকার ডাইরেক্ট মামলা করেছে আলেমদেরকে আবার ইনডাইরেক্ট পাবলিক দিয়েও করিয়েছে আমাকে যেটা দিয়েছিল সরকারেরটা দিয়েছে পরে গ্রেপ্তার করে পরের দিন এক পাবলিক দিয়ে মামলা করিয়ে আমাকে জেলে আটকেছে কারণ আমাকে আটকাবার কোনো পথ নাই তো সেই রেজিমের পাবলিক মামলাগুলো রয়ের মামলা ঠিক নয় কি হিন্দুস্তানি দালালদের মামলা এই দেশকে যারা কলোনি বানাতে চায় দাস দাসী বানাতে চায় তাদের মামলা এগুলি সব বাতিল এগুলি বাতিল এগুলি এগুলি সব ডিলেট করে দেন কারো কোনো অভিযোগ থাকলে নতুন করে তারা আইন আদালত চিন্তা করবে জেনুইন কোনো অভিযোগ থাকলে ওই রেজিমের ওই সময়ের আমরা জানি কিভাবে কি করেছিল কত ভাবে আমাদেরকে নির্যাতন করেছিল আল্লাহ তালা আমাদেরকে ওই কঠিন আইন বিধানের যাঁতাকল থেকে স্টিম রোলার থেকে হেফাজত করেছেন আর যাতে আমরা সেটার ক্ষে না পড়ি আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করেন রব্বানা মালা তো মালা মাল্লা হে আল্লাহ এমন বড় বড়ো বালা মুসিবত আমাদের উপরে চাপিয়ে দেন না যেটা সহ্য করার ক্ষমতা আমাদের নাই বিরাট ভূমিকম্প তাই না বিরাট দুর্ভিক্ষ বিরাট সাইক্লোন করোনার মতো বা তার চেয়েও আরও মারাত্মক মহামারী এগুলি হলো এ লাস্ট আয়াতের মর্ম মালা এই ধরনের মহাযুদ্ধ মহামারী দুর্ভিক্ষ ভূমিকম্প সাইক্লোন যেগুলি সহ্য করার ক্ষমতা নাই এগুলি দিও না আল্লাহ আমাদের উপরে আন্না তোমার যা পাওনা আছে তুমি পাওনাগুলি ছেড়ে দাও অ ফু পাওনা যা আছে এটা ছেড়ে দাও ওয়ক না আর আমরা গুনা যা করেছি ওটা মাফ করে দাও ক্ষমা করে দাও তোমার পাওনা ছেড়ে দিয়ে আমাদের গুনা ক্ষমা করে দিয়ে আমাদেরকে ফেলে দিও না ওর হাম না রহমতের কিছু হাদিয়াও আমাদেরকে দাও আমাদের কিছু দাও আন্তা মাওলা না তুমি আমাদের অভিভাবক সাহায্যকারী আমাদের মাওলা মালিক ফনসর আলাল কৌমিল কফিরিন অবিশ্বাসীদের উপর আমাদেরকে তুমি বিজয়ী করো সাহায্য করো আল্লাহ আকবর سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك أقول قولي هذا وأستغفر الله لي ولكم فاستغفروه وأتوب إليه إنه هو الغفور الرحيم الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه ملء السماوات وملء الارض وما بينهما وملء ما شئت من شيء بعد اهل الثناء والمجد احق ما قال العبد وكلنا لك عبد اللهم لا مانع لما اعطيت لا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شمانتو مصلي الكرام كرام بشكر يا مدير الترون. ভাইরা আমাদের কোনো আনু জ্ঞানে আল্লাহ নাজিল করা ওয়াহির জ্ঞানে নবীগণের রেখে যাওয়া জ্ঞানে নিরাপত্তা হলো এক নম্বর সেফটি ফার্স্ট আর এপাদতবন্দিগি সেটাই বড় পয়েন্ট সেটা মূল্যবান বেশি কিন্তু সেটা নিরাপত্তার পরে আসে নিরাপত্তার পরে সেটা দুই নম্বরে আসে এক নম্বরে নিরাপত্তা অজু আর নামাজের মধ্যে কোনটা আগে অজু আগে কিন্তু দাম কি অজুর বেশি না নামাজের বেশি অবশ্যই সালাদ সর্বশ্রেষ্ঠ এমাদত কিন্তু সেটা করতে হলে আগে কী লাগে অজু না থাকলে অজুর ব্যবস্থা না থাকলে তাই আমি লাগে লাগে তো হ্যাঁ এইরকম ধর্ম পালন করতে হলে একটা নিরাপদ দেশ লাগে নাকি লাগে না আজকে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা ঠিকমতো জামাত করতে পারে মসজিদে তো নাই সব গুড়িয়ে দিয়েছে আর মসজিদে গিয়ে সালাত পড়তে গেলে বোম আমারে ওখানে শেষ করে দেয় যে অবস্থা ঠিক নয় কি তো নিরাপত্তা না থাকলে কি সালাত ঠিক পড়া যায় হ্যাঁ নিরাপত্তা না থাকলে আপনি রুজি রোজগার করা যায় নিরাপত্তা না থাকলে ঠিকমতো কি সিয়াম পালন করা যায় যাদের পাসপোর্টে নাই ওই দেশে তো কারো পাসপোর্ট নাই। তাহলে সেটা কি দেশের সীমানার বাইরে হজের জন্য জামাটা সহজ না কঠিন কঠিন কোনো দেশে গেলে দিনের পর দিন তার বিমানবন্দরে ভরে থাকতে হয় কারণ পাসপোর্ট নাই কে নেবে কিভাবে নেবে কোথায় নেবে অল্লাহ আকবর নিরাপত্তা না থাকলে কিছুই নাই স্ত্রীর নিরাপত্তা নাই মেয়ের নিরাপত্তা নাই মায়ের নিরাপত্তা নাই সন্তানের নিরাপত্তা নাই নিজের নিরাপত্তা নাই ঠিক নয় কি এই জন্য ইসলামে নিরাপত্তা হলো এক নম্বর খেলাফত খেলাফত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এগুলি দুই নম্বর এগুলি কত দুই নম্বর আগে কি নিরাপত্তা এটি সুরাইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম আল্লাহ বলেছেন হে আল্লাহ এই দেশ এই রাষ্ট্রকে এই নগরীকে তুমি আগে নিরাপদ করো আগে কি নিরাপদ করো তারপরে আসনাম আমাকে আর আমার সন্তানদেরকে বংশধরদেরকে মূর্তি পূজা থেকে হেফাজত কর তাহলে ধর্ম পালনের বিষয়টা মূর্তি পূজা ত্যাগ করা তো ধর্ম পালন ঠিক না তো হিত পালন সঠিক ধর্ম পালন এটা রাখছে দুই নম্বরে এক নম্বরে কি নিরাপত্তা সুরাই ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত শুরুটা এইভাবে হয়েছে এই ঠিক আয়াতটি সুরাল বাকরার মধ্যেও রয়েছে প্রথম পাড়ার মধ্যেই ও ইস ক্বালা ইব্রাহিম রব্বি বালাদান আমিনা শরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন হে এই শহরকে এই দেশকে তুমি বালাদান আমিনা নিরাপদ নগরী বানাও নিরাপত্তা আগে নিরাপত্তা কি আগে সূরা আর নাহালের মধ্যেও একই কথা একেবারে শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠার আয়াত আদরাব আল্লাহু মাসালান করিয়েতানত আমিনতান মুতুমা ইন্নাহ আল্লাহ এক জাম্পুল দিচ্ছেন একটা দেশের জনপদের যেটার কি ছিল আম এনাহ নিরাপদ ছিল সবচেয়ে বড় নিরামদ কি সেটা কি ছিল আম এনা নিরাপদ ছিল তাহলে নিরাপত্তা হলো এক নম্বর নিরাপত্তা কয় নম্বর এক নম্বর নিরাপত্তা এসে গেলে ফুললি নিরাপত্তা এসে গেলে আপনি খেলাপদ বৃহত্তর জনগোষ্ঠী খেলাপদ চাইলে এই দেশে ইসলামী রাজনীতি আছে কেউ চাইলেই মুখের ফুটকারি উড়িয়ে দিতে পারবে গোটা বিশ্ব শক্তি একসাথ হলেও এক একটা হলেও ইসলামী রাজনীতি এই দেশ থেকে উৎখাত করতে পারবে কখনো পারবে না কোনো দিনও পারবে না এদেশে চাল ডাল তেলের রাজনীতি আছে আছে কি নাই কেউ চাইলে কি এটা উঠিয়ে দিতে পারবে এটা চলবে এই দেশে আছে এটা চলবে তাই না এদেশের মাটি মানুষের যে রাজনীতি এটা অতীতে যেমন ছিল এখনো এটা এটা থাকবে ধর্ম আমাদের অংশ সংস্কৃতির অংশ জীবনের অংশ তো সর্বপ্রথম আপনি বৃহত্তর জনগোষ্ঠী যদি খেলাপথ জন্য রেডি হয়ে যায় খেলাপথ চলে আসবে কিন্তু এখন যেটা আছে এটার মধ্যে থেকে নিরাপত্তা অর্জন করা আমাদের সবার উপরে কি এক নম্বর দায়িত্ব সুরা হাসরের নয় নম্বর উদ্দার আল্লাহর প্রিয় বন্দা কারা যারা উদ্দার যারা বাসস্থান বানিয়েছে বাড়িকে বাড়ি মানি মদিনা মদিনাকে যারা বাসস্থান বানিয়েছে মদিনার কথা এক নম্বর ইমানের কথা দুই নম্বর দারা ওয়াল ইমানা যারা মদিনাকে নিজের নিরাপদ বাসস্থান রূপে গ্রহণ করেছে তারপরে ইমানকে যারা নিজের আধ্যাত্মিক জগৎ রূপে গ্রহণ করেছে তাহলে ইমানের কথা এক নম্বরে না দুই নম্বরে দুই নম্বরে আগে হলো নিজের দেশের নিরাপত্তাটা সৌর আল বাখানা তিরিশ নম্বর আয়াতে ও এজ কন রব্বুকা লিলমেলা ই কেতে ইন জাইলুন ফিল আরদি দি খলিফা আগে কি খলিফা না আগে আর আগে ভূমি তুমি আগে ভূমিটা পাও ভূমির মালিকানা আগে হোক ভূমিটা তোমার করায়ত্তে আসুক তুমি এখানে যা চাও ইনশাল্লা তা করতে পারো মানে একটা পাওয়ার আসুক তোমার ভূমির মালিকানা লাগবে তারপরে না তোমার খেলাভ ঠিক না কি এখন একজনে করছে কি নামাজের এত ফজিল তাহারে নামাজ নামাজের দাঁড়লে বৃষ্টির মতো পুণ্য ঝরতে থাকে মাথার উপরে তাহলে অজু পরেই করি নামাজটা আগে পড়ি ফেলি নাকি নামাজ যদি আগে পড়ে হবে ওই খেলাফত আর নিরাপত্তার মাসলা ওই রকম নিরাপত্তার কোনো খোঁজখবর নাই কদিন পরে যে কি কি যে হবে খোঁজখবর না আমি খেলাপথ নিয়ে চিল্লেতেছি ওই যে ওইখানে আমাদের তবলিগি বন্ধুরা দুই গুরু মারামারি করতে ছাড়া এইদিকে ওই যে ফারুকী তারপরে আরও কত কী ওইটা লাগাইছেই ওই সুযোগে এটা করার জন্য বুঝেন না যে শিয়াল যে মুরগি শিকার করে শিয়াল আট দশটা আগে দূরে একখানে চিৎকার দেয় ওই সময়ে কিন্তু যেটা মুরগি খাবো ওটা কিন্তু মুরগির খড়ের সামনে হ্যাঁ এই খড় বা মুরগিরা ভাবতেছে শিয়াল তো অনেক দূরে চিৎকার দিতেছে কিন্তু সে যে একজন এখানে ফাটিয়ে দিয়েছে অলরেডি এটা ঢাকার জন্যই ওইটা ওখানে চিৎকার দিতেছে ঠিক না ফাঁকে দিয়ে এখান দিয়ে শিকার ওরা অসতর্ক ছিল শিকার করে নিয়ে গেছে তো বাংলাদেশের অবস্থা হয়েছে সেটা আলেমরা ওইদিকে মারামারি করতেছে দুই গ্রুপে আর এই ফাঁকে দিই আবর্জনা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে ওনা মারা এখন টাইম না এখন যেটা যেমনি ছিল আছে থাকুক চলুক মারামারি করবেন না এখন মারামারি করলে আপনাদের শক্তি শেষ সামনে কোনো সেরকম যদি অবস্থা আসে তখন আপনার শক্তি তো আগে ক্ষয় করে ফেলেছেন আপনি কি দিয়ে মোকাবেলা করবেন আল্লাহ আমাদের হেফাজত করুন দেশের নিরাপত্তা এক নম্বর স্বাধীনতা এক নম্বর সার্বভৌমত্ব এক নম্বর ধর্মের গুরুত্ব বেশি কিন্তু সেটা এইটা দিয়ে পরে সেটা আসবে ইনশাল্লাহ সেটা আসবে সেটার জন্যই আমাদের নিরাপত্তাটা লাগে এই সাহাবিরা কোথাও গেলে আগে স্বাধীনতা দাওয়াত দিতেন ওমের না আলেন উখরে জালে এবাদ যে ইনা জালে এবাদ মিন ইবাদ আতিল এবাদ ইলা এবাদ আতে রব্বিল এবাদ আমরা আমাদের আগমন হয়েছে এই পৃথিবীতে মানব জাতিকে মানুষের গোলামি থেকে উদ্ধার করে আগে স্বাধীন করব। স্বাধীন করে আল্লাহর গোলাম বানিয়ে দেব কারো গোলামি তার করতে হবে না তাহলে স্বাধীনতা এক নাম্বার অনেক তরুণদের মনে প্রশ্ন তারা কিছু করতে চায় কোনটা আগে করবে অজু আগে করবে না নামাজ আগে পড়বে খেলাফত আগে না নিরাপত্তা আগে নিরাপত্তা আগে মশলাটা ভালো করেই বুঝতে হবে নাহলে অবস্থা খুব খারাপ আল্লাহ তাহলে আমাদের বুঝ দিন তফিক দিন আল্লাহ মনসুর আল ইসলাম মুসলিমিন اللهم أنصر الايمان والمؤمنين آمين. اللهم أنصر بنغلاديش اللهم أجعل بنغلاديش أمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان اللهم مكن في بنغلاديش المستضعفين من المؤمنين اللهم اجعلهم أئمة اللهم اجعلهم الوارثين اللهم شتت شمل الكفار ومزق جمعهم ودمر ديارهم وشتت كلمتهم وزلزل قدامهم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يَعِزُكُمْ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ وَاذْكُرُوا اللَّهَ يَذْكُرْكُمْ وَدُوهُ يَسْتَجِيبْ لَكُمْ وَلَذِكْرُ اللَّهِ أَكْبَرُ وَاللَّهُ يَعْلَمُ مَا تَصْنَعُونَ